আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ অনেক দিন পর তোমাদের সামনে একটি ভ্লগ ভিডিও তুলে ধরবো। আর এই ভ্লগটা হচ্ছে আমাদের ছাদের ওপরে অনেক কিছুর গাছ রোপণ করেছি। দীর্ঘদিন ধরে আমরা এই ছাদের ওপরে অনেক শাকসবজি খাচ্ছি, একদম মানে প্রোটিনযুক্ত, এতে কোনো বল বিষ কিচ্ছু দিই না আমরা। এর মধ্যে অনেক সুস্বাদু জিনিসও খাচ্ছি সবজির মধ্যে, তোমরা দেখতে পাবা। তো ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে এই কারণে তুলে ধরছি যে তোমরাও চাইলে তোমাদের ছাদের ওপরে অনেক রকমের সবজি চাষ করতে পারো। একেবারে এগুলো খুবই আসান, আর তোমরা না দেখলে বুঝতে পারবে না। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তবেই সব কিছু তোমরা বুঝতে পারবে। প্রথমে আসি আমি আমাদের ছাদের ওপরে ধনে পাতা গাছ লাগাইছিলাম। এটা মাইন্ডে অন্যরকম কেউ নেবে না। তো এ পাতাটা এমন একটি সবজি, তোমরা যে কোনো তরকারিতে দিতে পারো, কোনো সমস্যা হবে না। আর এত সুস্বাদু, দেখতেই পাচ্ছ। আর এই যে লেবু গাছে হচ্ছে, এই ধারে আর একটা আছে লেবু গাছ, ওই ধারে আর একটা ছোট্ট লেবু গাছ। আর এই যে এগুলো দেখছো না, এগুলো হচ্ছে নুন নুনের শাক তাই বলে আর কি, খাটা জাতীয়। আর এটা হচ্ছে পালং শাক, একবার খাওয়া হয়ে গেছে, তারপরে আবার নতুনভাবে গজাচ্ছে। এই যে এখানে পেঁয়াজ গাছ লাগানো আছে। তারপরে এটা হচ্ছে আম গাছ, যদিও আম এখনও আমরা খাইনি, তবে আম ইনশাল্লাহ হবে মনে করছি, কারণ নতুনভাবে মোল এসেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে বেগুন গাছ, দীর্ঘ মোটামুটি কুড়ি পঁচিশটা বেগুন খাওয়া হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এখনও বেগুন ধরে আছে, এই যে একটা, এই যে একটা, তারপরে এই ধারে আরও আছে, এই ধারে আছে। আর এইখানে আছে তোমাদেরকে দেখায় একটা, এটা হচ্ছে বেদানার গাছ। এই যে দেখছো কেবল ছোট করে বেদানা হচ্ছে, এই যে ফুল এসেছে অনেক কয়টা। তারপরে তোমাদেরকে দেখায় এই যে এখানেও আছে অনেক। এই যে এখানটা তোমরা ভালোভাবে দেখো, এখানে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো সবই ধনে পাতা গাছ, সব শাক গাছ, এই যে লাল লাল পঙ্কের শাক, লাফা, এই যে কলমির শাক। আর এইখান থেকে আমরা দীর্ঘদিন ধরে খাচ্ছি ধনে পাতা, মানে আমরা একদম গোড়া থেকে তুলি না, মানে অর্ধেক কেটে নিই এভাবে, তারপর আবার গজাই। আমরা প্রায় তিন মাস ধরে ধনে পাতা কিনে খাই না, ছাদের ওপরে লাগিয়েই খাচ্ছি। আর এখানে সব পালং শাকের গাছ দেখতে পাচ্ছ, এটা পালং শাকের গাছ এত সুন্দরভাবে মুকাইছে, একবার খেয়েছি তারপর আবার হয়েছে। এটা মূলো গাছ লাগাইছিলাম, একবার মূলো শাক খাওয়া হয়ে গেছে। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছ মরিচের গাছ রোপণ করেছি, তারপরে আবার শসা গাছ আছে। আর এইখানে এসে তোমাদেরকে দেখাই, এই যে শসা গাছের বীজ, একবার আমরা শসা খেয়েছি, তারপর আবার বীজ লাগিয়ে দিয়েছি। আর এটা লেবু গাছ। এবার তোমাদেরকে দেখাই সামনে এই যে লাফার গাছ, এইখান থেকে মোটামুটি আমরা কুড়ি তিরিশ কেজি লাফা তুলে খেয়েছি। এখন গাছগুলো মরে যাচ্ছে। লাফা তোমাদেরকে দেখাই কত লম্বা লম্বা লাফা হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? এই যে এগুলো হচ্ছে লাফা, একদম কোনো বল বেশ দেই না, তারপরে এত সুন্দর। এইখানে তোমাদেরকে দেখায় লেবু গাছ। এই লেবু গাছটা থেকে দুশো পিস লেবু খাওয়া হয়ে গেছে, প্রায় তিন বছর বয়স হচ্ছে এই লেবু গাছটার। যদিও লেবু গাছটা মানে বৃদ্ধি পায়নি, তবুও প্রচুর লেবু হয় এই গাছটির মধ্যে। আর এর রস প্রচুর, মানে প্রচুর সেন লেবু, একদম দেশি লেবু তোমরা দেখতে পাচ্ছ, গোল গোল, মানে হাইব্রিড হলে লম্বা লম্বা হতো, কিন্তু গোল গোল তোমরা দেখতে পাচ্ছ লেবু। আর এখানে এসে নতুনভাবে আম গাছ লাগাইছি আমরা এখানে। আর এটা পেয়ারা গাছও আছে এখানে। এই গাছটার নাম মনে পড়ছে না, তোমরা কমেন্ট করে জানাতে পারো কি গাছ এটা। আর এটা পেয়ারা গাছ। আর এই দিকে আছে আমাদের সিম গাছ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিম গাছ। সিম ঢেক কয়বার খেয়েছি আমরা ছাদের উপরে, মানে সিম তুলে তুলে তরকারি করে। তাই এখন অল্প আছে, যদিও অনেক বেশি ছিল, এখন অল্প হয়ে গেছে। আর এইখানে আছে একটা নাশপাতি না সবেদা না জবেদা বলছে, সবেদা, সবেদা ফল এটা। আর এইখানে দেখতে পাচ্ছ কেমন টমেটো হয়েছে, দেখো মোটা মোটা। হনুতে এসে আর ছ সাতখান খেয়ে নিয়েছে, এখনও মোটামুটি দশ পনেরোটা আছে। এই ধারে দেখলে তোমরা বুঝতে পারবে তো টমেটো কতটা আছে। একটা মরিচ গাছ ছিল। আর এইখানে এসে ড্রাগনের গাছ দেখতে পাচ্ছ, এখন ড্রাগন ধরছে না, একখান ড্রাগন ধরেছিল কিন্তু কার নজর লেগে গেছিলো তখন আর কি ড্রাগনটা খেতে পাইনি। তো ইনশাল্লাহ আশা করছি ড্রাগন এখান থেকে পাবো আমরা। আর এইখানে দেখতে পাচ্ছ লেবুর চারা, মানে লেবু কতটা এসেছে দেখছো ছোটো ছোটোভাবে, আর কতটা ফুলের কুড়ি আছে শুদ্ধে। আর এইখানে লেবু, এই গাছটা পুরাতন লেবু গাছ, এখনও হয়নি। আর এই দেখো জৈবিক সার, যেটাকে বলে খোল আটা, মানে খোল আটা, তারপরে পেঁয়াজের খোসা, আলুর খোসা, মানে লাদি, ছাগলের গোবর লাদি, এইসব দিয়ে এখানটা পচিয়ে এই পানি আমরা দিই। এইটাই একমাত্র জৈবিক সার, তাছাড়া অন্য কিছু দিই না আমরা। আর এটাও ড্রাগনের গাছ, অনেক পুরাতন। তিতকলার গাছ লাগাইছিলাম, তিতকলা হয়েছিল, এখন মরে যাচ্ছে। আর এইখানে এসে তোমাদেরকে দেখাই, এইখানে শুদ্ধ আমরা লাফা গাছ রোপণ করেছি। আর এখান থেকেও আশা করছি লাফা গাছ ভালোই হবে। আর এটা হচ্ছে আরেকটা তোমাদের বেদানার গাছ, যে আবার অনেকে বলে ডালিম। দেখতে পাচ্ছ কেবল ডালিম ধরছে হচ্ছে। আর এখানে আছে একটা ভালো জিনিস, এটা হচ্ছে যাদের কাশি হয় তারা আমাদের বাড়ি চলে আসবা, ছাদের ওপরে কাশি ভালো করার জন্য একটা মানে এটাকে তুলসীর পাতা বলে অনেকে, আবার অনেকে অনেক রকমও বলতে পারে, তবে আমরা এখানে তুলসীর পাতা বলি। তো চাইলে তোমরা কাশি ভালো করার জন্য এই তুলসীর পাতা নিতে পারো, আমাদের ছাদের ওপরে লাগানো আছে। আর আমরা ছাদের ওপরে দেখো কেমন মাটি, বেশি মাটি লাগে, দেখতে পাচ্ছ এই যে একটা টব, যেটা ক্যারেটও বলে, এর তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আজ কারো যদি সবজি লাগে তা তোমরা বলতে পারো, আমি তোমাদের বাড়িতে পার্সেল পাঠিয়ে দেবো। আর আমাদের ছাদের পরিবেশটা দেখো কত সুন্দর, কত গাছপালা আর কত সুন্দর পরিবেশ। আর এইখানে হচ্ছে সব কিছু ছাদের উপরে আমরা কাজ করি এখন ঠান্ডার সময় বলে, গা ধোয়া থেকে শুরু করে একদম ভাত খাওয়া অবধি। ঠান্ডার সময় রোদ নাই কিছু নাই, তোমরা বুঝতে পারছো। তা ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো সবাই।